R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণ মামলায় বলা যেতে পারে এই ঘটনায় যে মূল অভিযুক্ত হিসেবে সিবিআই যাকে আদালতের সামনে পেশ করেছে বা নামে চার্জশিট পেশ করেছে তিনি কিন্তু সঞ্জয় রায় এবং তার সাজাও কিন্তু ঘোষণা করেছে আদালত। কিন্তু নির্যাতিতার পরিবারের আদালতের এ রায় বা সিবিআই তদন্তে সন্তুষ্ট নন, সেই কারণে তারা কিন্তু পুনরায় আদালতের দ্বারস্থ হয়েছেন এবং অবশেষে দেখা গেল কলকাতা হাইকোর্টে তৃতীয়বারের মতো স্ট্যাটাস রিপোর্ট জমা দিল সিবিআই। এবং প্রশ্ন হচ্ছে কি রয়েছে এই স্ট্যাটাস রিপোর্টে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত নয় আগস্ট R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণ হন এবং বলা যেতে পারে এরপরেই যেটা সামনে আসে তা হচ্ছে এভিডেন্স ট্যাম্পারিংয়ের বিষয় কিন্তু সামনে আসে এবং প্রথম দিয়ে তদন্ত করে Kolkata police এবং বলা যেতে পারে একাধিক কিন্তু অসঙ্গতি প্রথম থেকেই সামনে আসে এবং যার ফলে কিন্তু Kolkata High Court সিবিআই তদন্তের নির্দেশ দেয়। এবার সিবিআই তদন্ত হাতে নেওয়ার পর যেটা সামনে এসেছে তা হচ্ছে Kolkata police যাকে গ্রেপ্তার করে সঞ্জয় রায়, তাকে কিন্তু মূল অভিযুক্ত হিসেবে সাপ্লিমেন্টারি চার্জশিটে পেশ করে। কিন্তু বলা যেতে পারে তারপরে কিন্তু একাধিক কিন্তু অসঙ্গতি কিন্তু সামনে এসেছে, যেখানে নির্যাতিতার দেহে প্রায় চব্বিশটি আঘাতের চিহ্ন ছিল। বলা যেতে পারে তার পোস্টমর্টেম সঠিক নিয়ম মেনে হয়নি, পোস্টমর্টেমের পর তার দেহ তৈরি করে দাহ করে দেওয়া, তার পরিবারকে ভুল ইনফরমেশন দেওয়া, এমনকি পরিবারকে যে দশ লক্ষ টাকার দেওয়ার একটা কলকাতা পুলিশের আধিকারিক যে করেছে সেটাও কিন্তু সামনে আসে। সুতরাং বলা যেতে পারে বারবার কিন্তু প্রশ্ন কিন্তু উঠেই আসছে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে এবং তারপরেই দেখা যায় এভিডেন্স ট্যাম্পারিংয়ের বিষয়টি সামনে আসে এবং এভিডেন্স ট্যাম্পারিংয়ের অভিযোগে গ্রেপ্তার হন টালা থানার প্রাক্তন ওসি Abhijit Mandal এবং R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ Sandip ghosh এবং তারা দীর্ঘ নব্বই দিন বলা যেতে পারে জেলে ছিলেন, কিন্তু এই নব্বই দিনের মধ্যে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই। একমাত্র চার্জশিট যেটি পেশ করে তাদের নাম ছিল শুধুমাত্র সঞ্জয় রায় এবং সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ না করার জন্য জামিন পেয়ে যান Abhijit Mandal এবং Sandip ghosh. এবং এরপরই দেখা যায় বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়া বলা যেতে পারে দীর্ঘ জিজ্ঞাসাবাদও কিন্তু চলে, সাক্ষ্য গ্রহণ চলে, প্রায় পঞ্চান্ন জনের সাক্ষ্য গ্রহণ করে শিয়ালদা আদালত এবং তারপরে কিন্তু বিচারপতি কিন্তু এই মামলার সাজা ঘোষণা করে এবং যেটি মূল অভিযুক্ত তার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়। কিন্তু প্রশ্ন কিন্তু থেকেই যায়, অর্থাৎ নিজেদের পরিবার। এরপরে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি পয়েন্ট তুলে ধরে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং তারপরে পরিবর্তে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। যেহেতু এই মামলা সুমোটো গ্রহণ করে Supreme Court প্রধান বিচারপতি বেঞ্চ, তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ, ফলে স্বাভাবিকভাবে নিজেদের পরিবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং তারপরেই দেখা যায় Supreme Court থেকে Supreme Court কিন্তু এই মামলা কলকাতা হাইকোর্টকে শোনার নির্দেশ দেয় এবং বলা যেতে পারে নির্যাতিতের পরিবার, যেখানে নয়ই আগস্ট R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনা ঘটে, তার ডেথ সার্টিফিকেট কিন্তু নিজেদের পরিবার পাচ্ছিলেন না এবং তারাও কিন্তু অভিযোগ করে আসছিলেন যে R G Kar হসপিটাল কর্তৃপক্ষ তাকে ঘোরাচ্ছে, আবার বলছেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন তাকে ঘোরাচ্ছে। সুতরাং বারবার কিন্তু বিষয়টি কিন্তু সামনে এসে তাদের এবং তারপরেই বলা যেতে পারে ন্যায় বিচার চেয়ে তারা কিন্তু আদালতের দ্বারস্থ হন এবং তারপরেই কলকাতা হাইকোর্টের মামলা ফিরে আসার পর কিন্তু দেখা যায় তার বাড়িতে গিয়ে রাজ্যের স্বাস্থ্য সচিব যিনি রয়েছেন নারায়ণ স্বরূপ নিগম, তিনি কিন্তু পৌঁছে দিয়ে আসেন এই ডেথ সার্টিফিকেট। এরপরেই দেখা যায় সিবিআই যে আদালতকে জানায়, কলকাতা হাইকোর্টকে জানায় যে গণধর্ষণের কোনো ঘটনাই ঘটেনি, এমনটাকে জানায়, যাকে নিয়ে কিন্তু প্রশ্ন কিন্তু বারবার উঠে আসে। এবং নির্যাতিতার পরিবার বলা যেতে পারে তারা কিন্তু বারবার দাবি করে আসছেন যে এই ঘটনা একা সঞ্জয় রায়ের পক্ষে ঘটানো সম্ভব নয়, অর্থাৎ এর সঙ্গে আরও অনেকেই জড়িত, এমনই কিন্তু অভিযোগ কিন্তু করেন। এবং যার ফলেই দেখা যায় যে সিবিআই কিন্তু আরও বেশ কিছু জিজ্ঞাসাবাদ শুরু করে এবং জিজ্ঞাসাবাদের পরে প্রথমবার স্ট্যাটাস রিপোর্ট জমা দেয়, পরবর্তীতে দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্টও জমা দেয় এবং এবারে যেটা দেখা গেলো তা হচ্ছে তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট কিন্তু কলকাতা হাইকোর্টে জমা করলো সিবিআই। এবং স্ট্যাটাস রিপোর্টে যেটা রয়েছে, অন্তত তারা যে বারো জনকে জিজ্ঞাসাবাদ করেছে, সেই জিজ্ঞাসাবাদে কী উঠে এসছে সমস্ত পুঙ্খানুপুঙ্খ বিষয় কিন্তু কলকাতা হাইকোর্টকে জানানো হয়েছে। দ্বিতীয় যেটি হয়েছে তা হচ্ছে অন্তত দুশোটি সিসিটিভি ফুটেজের কভারেজ কিন্তু তারা কলকাতা হাইকোর্টের সামনে তুলে দিয়েছে। অর্থাৎ যে এভিডেন্স ট্যাম্পারিং বিষয়টা সামনে আসছিল, যেভাবে বলা যায় ভুল ইনফরমেশন দেওয়া বা সেমিনার রুমে অবাধে যাতায়াত করা এবং প্লেস অফ অকারেন্স নিয়ে নানাবিধ প্রশ্ন কিন্তু ছিল। এবং ঠিক সেখানে যে তৃতীয় যে স্ট্যাটাস রিপোর্ট দিল সিবিআই, সেখানে কিন্তু অন্তত দুশোটি সিসিটিভি ফুটেজের কপি কিন্তু তারা দিয়েছে। এবার প্রশ্ন যে নির্যাতিত পরিবার যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশ পয়েন্ট তুলে ধরে আদালতের দ্বারস্থ হয়েছেন, ন্যায় বিচার চেয়ে দাবি জানাচ্ছেন, সেই ন্যায় বিচার তারা কি পাবেন, এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। এখন বলা যেতে পারে নিজেদের পরিবার তারা যে শুধুমাত্র আদালত দ্বারস্থ হচ্ছে তা নয়, তারা কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও দেখা করতে চেয়েছিলেন, এমনকি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গেও দেখা করতে চেয়েছিলেন। যদিও রাষ্ট্রপতির দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয় যে তারা ব্যস্ত রয়েছেন। এরপরেই বলা যেতে পারে নিজেদের পরিবার সিবিআই আধিকারিকের সঙ্গে দেখা করেন দিল্লিতে গিয়ে, সিবিআই প্রধান তার সঙ্গে দেখা করার পরেই কিন্তু দেখা যায় সিবিআই কিছুটা নড়ে চড়ে বসে এবং দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে কিন্তু একটা প্রক্রিয়া শুরু হয়। যদিও এখন পর্যন্ত কিন্তু কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেনি এবং যেটা দেখা গেলো তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা পড়লো কলকাতা হাইকোর্টে। এবার প্রশ্ন হচ্ছে সত্যি কি এই ঘটনা আরও যারা জড়িত, মির্জাদের পরিবার যেটা মনে করছে যে সঙ্গে আরও কেউ কেউ জড়িত ছিলেন, তাদের নাম কি সামনে আসবে, তারা কি শাস্তি পাবে? কারণ যেভাবে জাস্টিস ফর আরজিকর দাবি তুলে মানুষ ঝাঁপিয়েছিল, ন্যায় বিচারটা অত্যন্ত প্রয়োজন, নইলে মানুষের বিচার ব্যবস্থার উপরই ভরসা কোনো মতেই থাকবে না, যেমনটা এই মুহূর্তে ভরসা অনেকটা নষ্ট করেছে সিবিআই।